একদিন তুমি পালকি চড়তে চেয়েছিলে, আমি সেদিন কাহার পাড়ায় একজন কাহারকেও খুঁজে পাইনি। একদিন তুমি নৌকো চড়তে চেয়েছিলে, আমার নৌকো তখনও ফিরিয়ে দেয়নি জোয়ার। একটা নতুন রাস্তার জন্য ছিল তোমার মনস্কামনা, অথচ রাস্তা আমি যত বাড়ি বানাতাম তত বাড়ি ভেঙে পড়ত। পালকি, নৌকো এবং রাস্তার আকাঙ্ক্ষা। তাই আমার সামনেই তুমি দান করে দিলে তিনজন যুবক ভিখিরিকে। একদিন তুমি বলেছিলে বেঁধে রাখতে, সেদিন আমার সমস্ত ইচ্ছাকে দিয়েছিলাম মুক্তি। যেদিন তুমি বলেছিলে খুলে দিতে, সেদিন হৃৎপিণ্ড ছাড়া আর কিচ্ছু খুলে রাখিনি আমি। তুমি অনেকদিন কিনে আনতে বলেছ মোম, অথচ মোম কাকে বলে আগুনের কাছে গিয়েও তা জানতে পারলাম না। আজ তোমার জন্য পালকি নিয়ে এসেছে একদল কাহার, জোয়ার ফিরিয়ে দিয়েছে নৌকো, আজ রাস্তাও তোমাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, আর পথে পথে অগ্নি জ্বালিয়ে দিচ্ছে সারি সারি মোম। অথচ আমার একটুখানি কাজ ছাড়া আজ আর কোনো কিছুতেই তোমার প্রয়োজন নেই।